এটা কি কি করবে কি? টিস্যু পেপার নিয়ে এসেছি, কারণ সামনে একটা অনুষ্ঠান আছে।
তাহলে আমাকে তুমি কিপটা বলতেছো কেন?
তুমি কিপটা। আমার বর নিজে তৈরি করেছে নাকি? ওই যে কথায় আছে না, যে থাকার সে থেকেই যাবে, আর যে চলে যাওয়ার সে চলে যাবে। কি আসছো?
হ্যাঁ।
আর আমি এই যে বাইরে এসেছি, এই যে এই এইটার ব্যবস্থা করতে। দেখা যাক, আগের বারে তো ফুচকাটা ভালো হয়নি, এবারে কেমন হয়। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি সুতৃষ্ণা চলে এলাম তোমাদের জন্য নতুন ভিডিও নিয়ে। আজকের হচ্ছে রবিবার, আর রবিবার মানে তো বুঝতেই পারছেন জমজমাট খাওয়া দাওয়া। তো এখানে আমি সকাল সকাল কিন্তু সমস্ত কাজ বাজ গুছিয়ে এখন কিন্তু রান্না করতে যাব। আর আজকে সকালবেলা কিন্তু রবিবার মানে আজকে সকালবেলা কিন্তু আমরা তেমন কিছু খাইনি বলতে গেলে। ওই ক্যান্টিন থেকে যে বিস্কুট আনছিলাম, তো সেই বিস্কুট আর কলা খেয়েছি, আর কিছু খাইনি। আমার বড় ওইটা খেয়ে দিয়ে চলে গেছে। আর একটা কথা ভালো যে আজকের আমার বর কিন্তু একদমই কাজে যায়নি বলতে গেলে। ওই দশটার দিকে গিয়েছিল, এক ঘন্টার জন্য গিয়েছিল, তারপরে আবার এসে আবার ব্যাগ নিয়ে এখন কিন্তু মাংস আনতে গেছে। তো এখন আমি মাংস রান্না হবে রাত দুপুরবেলা, আর রাত্রিবেলাও কিন্তু একটা নতুন রেসিপি রান্না হবে, সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। কারণ আমার বর আজকের বলেছিল সকালবেলা যে ওইটা খেতে চেয়েছে, তো তাই জন্য আজকের বানাবো বলে ভেবে রেখেছি। দেখা যাক কি বানাই মাংসের। আর দুপুরবেলা কিন্তু মাংসের ঝোলই বানাবো, ভাত দিয়ে খাবো। তো চলুন এখন সমস্ত কাজগুলো গুছিয়ে নিই। মানে ওর আসতে তো দেরি হবে আমি বুঝতেই পেরে গেছি, কারণ অনেকটা দূরে যেতে হয় আর অনেকটা টাইমও লেগে যায়। মাংস আনতে কোন দিন একটা দেড়টা এরকম বেজে যায়। তো আমি সমস্ত কিছু কাজ গুছিয়ে রাখি, না হলে আবার ও এলে তত সময় কাজ করতে করতে তত সময় খাওয়া হবে সেই চারটার দিকে। তো তাই জন্য আমি কিন্তু এখন থেকেই সমস্ত কিছু করে রাখবো ভেবে রেখেছি। তো যাওয়া যাক, একটা কাজ করি, সমস্ত কিছু কাটাকুটিগুলো করে নিই। তো এই যে দেখুন, মাংস রান্নার জন্য আমার কিন্তু এখানে কাটাকুটি কমপ্লিট হয়ে গেছে। এটা আলু কেটে নিয়েছি, এই যে টমেটো, এখানে আছে পেঁয়াজ কুচি। আমি মাংস রান্না করলে একটু মশলাপাতি বেশিই দিই। আর এখানে আছে আদা রসুন, এটাকে পেস্ট করব। আর এখন প্রথমে আলুটাকে এই যে তেল লোহার লোহার কড়াইতে আজকে রান্না করছি। তো প্রথমে আলুটাকে তেল পুরো গরম হয়ে পড়েছিল, অনেক সময় এ করেছি, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলে তারপরে আর তাহলে ফাটবে না, না হলে এক্ষুনি ফট ফাট ফট ফাট করে ফাটতে থাকবে। তো তাই জন্য একটু হলুদ গুঁড়া দিয়ে দিই। লোহার কড়াইটাতে মাংস এই প্রথমবার রান্না করছি, সবসময় সেই কড়াইটাতে করি, সেটা না খারাপ হয়ে এসছে, কিন্তু তা সত্ত্বেও ফেলতে ইচ্ছে করে না, তো তাই জন্য করিনি। আমার খুন্তিটা কোথায় গেল খুঁজে পাচ্ছি না। মানে যখন যেইটা দরকার সেইটা ছাড়া সব কিছু পাওয়া যায়, এটা হচ্ছে মেন কথা। মাংসের আলু খেতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আর এপাশে কিন্তু ভাতটা অলরেডি হয়ে গেছে। আমার বরের তো মানে কি বলবো, কাণ্ডজ্ঞানহীন একদম, আসেনি এখনো পর্যন্ত মাংস নিয়ে। এখন বারোটা বাজে, বারোটার বেশি হয়ে গেছে, এখনো পর্যন্ত আসেনি, জানি না কখন আসবে। আমি বলছি আমার কাজগুলো আমি করে রাখি, তারপরে মাংস এলে তখন আবার মাংস রান্না হবে। মাংস আনতেই গেছে কিন্তু এখনো আসেনি। বাজার অনেকটা দূরে না আসলে, তারপরে জ্যাম হয়ে গেলে তো বুঝতেই পারছেন। বিশেষ করে আবার আজকে রবিবার, রবিবারের দিন একটু মানে অন্যান্য দিন অফিসের জন্য জ্যাম হয়, আর আজকের দিনে সবাই একটু বেশি দেখবেন শহরের মানুষরা আর রবিবার দেখে কিন্তু সবাই বাইরে খাওয়ার প্ল্যান করে বা কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান করে, এগুলো করে থাকে। তো তাই জন্য হয়তো জ্যামে আটকে গেছে মনে হচ্ছে, না হলে অনেক সময় আগেই কিন্তু ফোন করেছিল, জানি না কেন এখনও আসছে না। এই যে আলুটা এখন ভাজতে বসিয়ে দিয়েছি। আর আজকের জানেন তো প্রচণ্ড যেহেতু ঠান্ডা, তো তার ঠান্ডার কারণে কিন্তু এই বাসার একটা জিনিস নিয়ে এসছে, কালকে রাত্রেই নিয়ে এসছে, যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি এখনো পর্যন্ত, তো এখন আমি শেয়ার করব। চলুন দেখুন, জাস্ট দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এই বার্নারটা নিয়ে এসছে আমার বর, নিজে তৈরি করেছে নাকি, তো তৈরি করে এটা নিয়ে এসছে। এইটাতে আজকের মাংস পোড়া হবে, তো দেখা যাক কি হয়। আর এই গাছগুলো তো মারা গেছে বলেছিলাম, তো এই একটি গাছ বেঁচে আছে। তো এর জন্য আমি একটাই কথা বলতে পারি, ওই যে কথায় আছে না, যে থাকার সে থেকেই যাবে, আর যে চলে যাওয়ার সে চলে যাবে। তো সেই জন্য এখানে এতগুলো গাছ ছিল, তো সমস্ত গাছগুলো মারা গেছে, কেবলমাত্র এই গাছটাই বেঁচে আছে। তো আমার বর চলে এসছে, দেখা যাক কি নিয়ে এসছে।
কি আসছো?
হ্যাঁ।
তো আমার কিন্তু এখন আলু ভাজাটা কমপ্লিট হয়ে গেছে বলতে গেলে, আমি তুলিনি, এই যে জাস্ট মোটামুটি হয়ে গেছে। আর আলুগুলো একদম সুন্দরভাবে ভাজা হয়ে গেছে বলে একদম চুপসে গেছে। আর আমার বরে আমাকে একটু হেল্প করে দিচ্ছে, এই যে এই পাশে মাংস ধুয়ে দিচ্ছে। তো চলুন ও মাংস ধুতে ধুতে একটু অন্য কিছু কাজ করা যাক। এখানে আছে আলুগুলোকে ভেজে নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছেন। আর এখন আমি আদা রসুনের পেস্টটা তৈরি করব। এপাশে কিন্তু মাংসটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছে আমার বর, এই যে মশলাপাতি মাখিয়ে রেখে দিয়েছে, একদম ভালো করে ধুয়েছে। জাস্ট দেখুন মাংসগুলো কত সুন্দর ফ্রাই হয়েছে। এপাশে কিন্তু মশলাটাকে কষছি ভালোভাবে। তো মাংসটা কিন্তু রান্না হয়েই এসছে বলতে গেলে। আর প্রথমবার রান্না করছি লোহার কড়াইতে চিকেন, জানি না কেমন লাগবে। আর এখানে কিন্তু ধনে পাতাগুলো কুচিয়ে ফেলেছি, তো এখন কিন্তু ধনে পাতা দিয়ে দেবো বেশি পরিমাণ। আর শীতকাল মানে আমি তো প্রচণ্ড পরিমাণ ধনে পাতা দিই সমস্ত তরকারিতেই, একটু যেন ধনে পাতা দিয়ে দিলে বেশি ভালো লাগে যেন আমার মনে হয়, মন থেকে স্যাটিসফ্যাকশান পাই। তো তাই জন্য একটু বেশি পরিমাণেই কিন্তু ধনে পাতা দিয়ে দিলাম আর একটু ভালোভাবে নাড়িয়েছি। আর বেশি কিন্তু একটু জল মানে রস রাখিনি, কারণ বেশি ঝোল রাখলে তখন আবার আমার বর পছন্দ করে না, একদম এই জন্য গাঢ় গাঢ় করেছি। আবার এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু এমনিতেই বসে যাবে, তো সেই জন্য এরকমই করেছি। আর এই যে দেখুন লেগ পিসগুলো এত বড় বড় সাইজের হয়ে গেছে, নাড়াতে অসুবিধা হচ্ছে। আর মাংসটা এই যে দেখুন একদম ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু একদম এরকম হয়ে গেছে। আর এখানে কিন্তু আমি কুচিয়ে ফেলেছি স্যালাডের জন্য পেঁয়াজ, শসা, লেবু। তো এখন কিন্তু আমরা দুপুরের খাবারটা সেরে ফেলবো। তো এখন খাওয়া দাওয়া করে আমার বর ওই যে ওখানে এ করছে, ভিডিও দেখছে, আর আমি এই যে বাইরে এসেছি, এই যে এই এইটার ব্যবস্থা করতে। ফুচকাটা পেয়েছি অনেকদিন পরে খুঁজে, তো এটা এখন কিন্তু রোদে দিয়েছি। এবার এটাকে সুন্দরভাবে একটু উলট পালট করে দিই, করে দিয়ে তারপরে আবার একটু রোদে বসিয়ে দেব, তাহলে ভালো ফুলবে। এই জন্যেই এই ব্যবস্থা করেছি। দেখা যাক, আগের বারে তো ফুচকাটা ভালো হয়নি, এবারে কেমন হয়। আর আপনাদের সঙ্গে এখন শেয়ার করব ওই কালকে যে শপিং করতে গিয়েছিলাম, শপিং বলবো না, ক্যান্টিনে গিয়েছিলাম, তো ক্যান্টিনে কি কি কিনলাম সেগুলোই এখন আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন। তো আগের দিন যে ক্যান্টিনে গিয়েছিলাম, তো কি কি কিনেছি সেগুলোই আজকের আপনাদের সঙ্গে শেয়ার করব এখন। এই যে দেখুন অনেক রকমের টোস্ট বিস্কুট কিনেছি। তার এটা হচ্ছে একটা হুইট টোস্ট, মানে এটা আটা দিয়ে তৈরি, এই যে দেখতেই পাচ্ছেন।
আর এই যে একটা টোস্ট, এটা কি লেখা আছে?
রাস্ক,
হ্যাঁ এলাইচি, এটা এলাইচি টোস্ট। তারপরে এটা আছে, এটা এক্সট্রা ক্রাঞ্চি রিয়েল এলাইচি, এটাও এলাইচি আছে, কিন্তু দুটো আলাদা আলাদা রকম দেখতে বলে এই জন্য আলাদা আলাদা নিয়ে নিলাম। তিনটা টোস্ট বিস্কুট নিয়েছি, আর এই যে পিওর ম্যাজিক বিস্কুটগুলো দুটো নিয়েছি, আর এটা গুড ডে স্পেশাল। আর অনেক বড় একটা ভিমবার নিয়েছি, দুটো শেষ হয়ে গেল, এর থেকে ছোটটা আর পেলাম না। আর যেটা পেয়েছিলাম সেটা সবুজ কালারের, সেটা আমার অতটা পছন্দ নয়, এরকম হলুদ কালারটা বেশি ভালো লাগে আমার, লেমনের বলে। আর একটা কলগেট নিয়েছি, দুজনের দুটো ব্রাশ, আর এখানে আছে আমার বরের সাবান। আর এটা কি গো? এটা সার্ফ এক্সেল, ওই এটা কি কি করবে কি?
সার্ফ এক্সেল বার, জামা ধো,
তো সার্ফ তো ছিল,
সার্ফে ডুবিয়ে ওটাকে একটু নিলে সমস্ত নোংরা চলে যায় আর কি, যত খারাপ নোংরা থাকুক উঠে যাবে।
ও জানি না, এটা আছে। আর এই টিস্যু, টিস্যু পেপার নিয়ে এসেছি কারণ সামনে একটা অনুষ্ঠান আছে, তো তাই জন্য নিয়ে এসেছি। আর আপাতত এগুলোই নিয়ে এসেছি, আর কিছু তেমন নিইনি, এগুলোই দেখানোর ছিল। তো এগুলোই কেনাকাটা করলাম অনেক কিছু। আর প্রথমবার ক্যান্টিনে গিয়ে বেশ ভালো লাগছে, কারণ এখানের ক্যান্টিনে প্রথমবার আমি গিয়েছি, মানে এর আগে অন্য জায়গায় গিয়েছি কিন্তু এখানের ক্যান্টিনে আজ পর্যন্ত যাইনি। ভালো লাগলো। আর ক্যান্টিনের পাশে সব কিছু থাকে তো, তো যখন মনে হয় যেন সব কিছু একটা একটা করে নিয়ে নিই, কিন্তু আমার বর একটু কিপটা আছে, এই জন্য নিতে দেয়নি,
কিসে বারণ করছি তোমাকে আমি?
বারণ করেনি, কিন্তু মানে কি বলবো, নিলাম না আর কি।
তাহলে আমাকে তুমি কিপটা বলতেছো কেন?
তুমি কিপটা।
তোমার ভাই কিপটা।
হ্যাঁ, আমার ভাইয়ের নামে কিছু বলবে নি। তো বন্ধুরা, আমি তো আপনাদেরকে বলেইছিলাম যে আজকের আমার হাজব্যান্ড ওই কি একটা নিয়ে আস, মানে চিকেন নিয়ে আসবে, আর আমরা ওই বার্নারে বানাবো কিছু একটা, কিন্তু আজকের আর হলো না, কারণ আজকের আসলে দুপুরবেলার চিকেনগুলো ছিল, আর আমার হাজব্যান্ডের তো প্রচণ্ড খেলার নেশা, তার জন্য এই যে দেখুন আমার হাজব্যান্ড কিন্তু এখন খেল মানে খেলা দেখছে, এই যে এই যে চুপচাপ বসে বসে খেলা দেখছে। তো সেই জন্য আমিও আর ডিস্টার্ব করিনি, আমি ভাবলাম যে ও খেলা দেখছে দেখুক, আর পরে তখন কোনো একদিন করব। তো তাই জন্য আজকে কিন্তু আর বানানো হলো না। আর আজকের মানে একটু গা সেঁকার জন্যও ভাবছিলাম যে ওখানে একটু আগুন টাগুন জ্বালাবো, কিন্তু নিচে আগুন জ্বালিয়েছে, তো তাই জন্য ভাবলাম যে এখানে দুজন বসে থাকবো কেন, সেখানে গেলে তাও একটু গল্প হবে। তো তাই জন্য ভাবছি যে ওখানে সবাই মানে ওই গা সেঁকছে, আনন্দ করছে, তো ওখানেই যাবো একটু। তো তাই জন্য একটু এই যে চুল টুল বেঁধেছি, মানে একটু সুন্দরভাবে যাচ্ছি। তো এখন চলুন এখন যাওয়া যাক, নিচে একটু আনন্দ করে আসি। আর আমি একটু আপনাদেরকে উপর থেকে দেখাচ্ছি যে কীরকম নিচে আগুন জ্বালাচ্ছে, তাহলে বুঝতে পারবেন। তো আমরা এখন নিচে যাবো, আর নিচে ভিডিও বানাবো না, সবাই আছে, আমার একটু লজ্জা লাগে। তো চলুন এখন।
দেখুন সবাই কিন্তু এই যে আগুন জ্বালিয়ে গা সেঁকছে, তো এখানেই কিন্তু আমরাও ভাবছি যে এখানে একটু নিচে যাব। সবাই এসছে, এই যে দেখতেই পাচ্ছেন অনেকজন আছে, আর ওই পাশের দিকেও আছে অনেক বাচ্চারাও আছে। তো তাই জন্য ভাবলাম আমি আর আমার বর মিলেও একটু যাব আর ওখানে একটু গা সেঁকে আসবো।
আর কি বলবো, আজকের তাহলে এখানেই ভিডিওটা শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তত সময় ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সবাইকে ভালো রাখুন।